আমরা ফেসবুকের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা অনেক সময় এই বিষয়টি নিয়ে চিন্তিত থাকি যে আসলে আমাদের ভিডিওতে কেন ভিউজ আসছে না, বা আমরা খুব ভালোভাবে ভিডিও তৈরি করার পরও কেন আমাদের ভিডিওতে বেশি ভিউজ আসে না। তো বন্ধুরা, কেন আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসে না এবং কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন এই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। কোন কোন কাজগুলো করা যাবে, কোন কোন কাজগুলো করা যাবে না, কিভাবে আপনারা এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি চান দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসার জন্য, তাহলে সেই ক্ষেত্রে এক নাম্বার যে টিপসটি আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো কোয়ালিটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা এই কোয়ালিটি ভিডিও সম্পর্কে জানেন না, বা আসলে কোয়ালিটি ভিডিও বলতে কি বিষয়টি বোঝায় সেই বিষয়টি সম্পর্কে কিন্তু জানেন না, যার ফলশ্রুতিতে আপনারা দিনের পর দিন ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনাদের ফেসবুকের ভিডিওতে ভিউজ আসছে না এবং আপনারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে আসলে ফেসবুকের মধ্যে কাজ করবেন কি করবেন না। তো বন্ধুরা, কোয়ালিটি ভিডিও বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো আপনারা যে ভিডিওটি তৈরি করছেন সেই ভিডিওটির নির্দিষ্ট একটি টপিক সিলেকশন করে তারপরে ভিডিও তৈরি করা। আপনার মন চাইলেও একটি ভিডিও তৈরি করলেন বা আপনার মনের মতো করে একটি ভিডিও তৈরি করলেন, যে ভিডিওটির চাহিদা আসলে দর্শকের নেই বা আপনার ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না, তাহলে সেই ক্ষেত্রে আপনি 1000টি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেও কখনোই কিন্তু আপনি সফলতা পাবেন না। এক্ষেত্রে আপনাকে একদম ক্লিয়ার থাকতে হবে আপনি কোন বিষয়ের ভিডিও তৈরি করবেন এবং আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো দেখাবেন। এই বিষয়গুলো কিন্তু আগে থেকে আপনাকে ঠিক করে নিতে হবে, অথবা ভিডিও তৈরি করার আগে আপনি একটি কাগজ কলম নেবেন, নিয়ে আপনার ভিডিও টাইটেল কি হবে, আপনি ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো দেখাবেন, কোন বিষয়ের কথা বলবেন এবং কী কী কথা বলবেন, এই বিষয়গুলো আগে থেকে নোট করে নেবেন। নোট করে নিয়ে সেটি দু তিনবার আগে পড়ে নিয়ে সেইভাবে কিন্তু আপনার ভিডিওর মধ্যে সেগুলো উপস্থাপন করতে হবে। এবং পাশাপাশি অবশ্যই আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই ভিডিওটির কালার গ্রেডিং বা আপনার পিকচারটি দেখতে যাতে খুব ভালো মতো হয় বা দর্শকদের চোখে লাগে, সেই ক্ষেত্রে আপনাকে কালারের কাজগুলো ভালোভাবে করতে হবে। কোথাও যদি একটু অন্ধকার হয় সেখানে একটু আলো বাড়িয়ে দিতে হবে, কোথাও যদি একটু আলো বেশি হয় সেখানে একটু কমিয়ে দিতে হবে। কোথাও দেখা গেল আপনার ভিডিওটি ক্লিয়ার না, সেক্ষেত্রে যে কালার গ্রেডিংয়ের বিষয়টি আছে সেখানে কোনো কালারটি কমিয়ে দিয়ে কোনো কালারটি বাড়িয়ে দিয়ে সেটিকে অ্যাডজাস্ট করতে হয়, এই বিষয়টি আপনাকে করতে হবে। পাশাপাশি আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন আপনার ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি আছে সেই সাউন্ড কোয়ালিটির দিকেও কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি খেয়াল না করে যেন তেন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কখনোই কিন্তু আপনার ভিউজ আসবে না বা আপনি কখনোই কিন্তু এই ভিডিওগুলো থেকে ভিউজ পাবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন না করে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করতেই থাকেন, আপনি কখনোই কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন না। আর অবশ্যই আপনি যদি ঘরের মধ্যে ভিডিও তৈরি করে থাকেন, দেখা গেল আপনি এমন কোনো ভিডিও তৈরি করেন যে ভিডিওটি তৈরি করার জন্য আপনাকে বাইরে যেতে হয় না, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ঘরের মধ্যে ভালো পরিমাণে লাইট সেট আপের ব্যবস্থা রাখতে হবে, যাতে করে আপনার ভিডিওটি খুব ভালোভাবে ক্লিয়ারলি দেখা যায় এবং দর্শকরা বুঝতে পারে। আপনি এমন ভিডিও তৈরি করলেন আপনার ঘরের মধ্যে আলো কম, আপনার মুখ স্পষ্ট করে দেখাই যাচ্ছে না, সেক্ষেত্রে আপনার কিন্তু এই ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ না আসারই সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনি ঘরের বাইরে গিয়ে প্রাকৃতিক আলোর মাঝে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। এই ভিডিওগুলোর কিন্তু ফিডব্যাক বেশি পাওয়া যায় বা এই ভিডিওগুলোতেও কিন্তু লাইটের কোনো কমতি থাকে না। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করে তারপরে ভিডিও তৈরি করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে করতে হবে সেটি হলো ট্রেন্ডিং টপিকের ভিডিও আপনাকে বেশি বেশি তৈরি করতে হবে। আপনি যদি নতুন অবস্থায় বেশি পরিমাণে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ট্রেন্ডিং টপিকগুলো কভার করতে হবে। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, আপনি বর্তমানে সমাজে যে বিষয়গুলো নিয়ে বেশি কথা হচ্ছে সেই বিষয়টি নিয়েই যে ভিডিও তৈরি করবেন এমন কোনো কথা নেই। আপনি যে টপিক এক্সপার্ট বা যে টপিকের জন্য আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন এবং সেই অনুযায়ী আপনার যে পেজের ক্যাটাগরি সিলেক্ট করা আছে সেই বিষয়টি কিন্তু আপনাকে আগে ফোকাসে রাখতে হবে। আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন চিন্তাভাবনা করেছেন বা আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করেছেন, অবশ্যই কিন্তু আপনাকে সেই টপিকের কোন বিষয়গুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলো কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি সেই বিষয়গুলো খুঁজে বের করে সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে থাকেন, সেক্ষেত্রে আপনি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হলেও আপনার ফেসবুক পেজের মধ্যে বা আপনার ভিডিওর মধ্যে বেশি পরিমাণে কিন্তু ভিউজ নিয়ে আসা সম্ভব। আপনি কিন্তু দ্রুতই আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে এসে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারবেন। তবে একটি বিষয় আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনাকে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও পেজের মধ্যে আপলোড দেওয়া যাবে না এবং আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরির ভিডিওগুলোই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো কম্বিনেশন। তো বন্ধুরা, কম্বিনেশন বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছি সেটি হলো আপনি যখন একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন সেই ফেসবুক পেজের রিচ যদি আপনি বাড়াতে পারেন সেই ক্ষেত্রে আপনার ভিডিওতেও কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। আর রিচ বাড়ানোর জন্য আপনাকে যে পন্থাগুলো অবলম্বন করতে হবে সেটি হলো আপনার যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজের মধ্যে প্রতিনিয়ত আপনাকে পিকচার পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, আপনাকে স্টোরি পোস্ট করতে হবে, আপনাকে সপ্তাহে অন্ততপক্ষে একদিন লাইভে আসতে হবে, বড় ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনাকে রিলস ভিডিও পাবলিশ করতে হবে।
এই কাজগুলো আপনি যদি প্রতিনিয়ত করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ফেসবুক পেজের রিচ কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পেতে শুরু করবে। আর যখন আপনার একটি দর্শকের কাছে আপনার একটি রিলস ভিডিও পৌঁছাবে এবং সেই ভিডিওটি যদি দেখে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন একটি পরবর্তীতে বড় ভিডিও আপলোড করবেন, আপনার সেই ভিডিওটিও কিন্তু সেই দর্শকের কাছে সাজেস্টে নিয়ে যাবে বা তারও কিন্তু টাইমলাইনের মধ্যে বা নিউজ ফিডের মধ্যে কিন্তু সাজেস্ট করতে শুরু করবে। তাই অবশ্যই আপনাকে ফেসবুকের যতগুলো টুলস আছে সব টুলসগুলোর ব্যবহারে কিন্তু করতে হবে এবং এই টুলসগুলোর সঠিক ব্যবহার যদি আপনি করতে পারেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ভিডিওগুলো থেকে বেশি পরিমাণে রিচ পাবেন এবং বেশি পরিমাণে ভিউজও কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। কোনো একটি বিষয় বাদ দিয়ে কোনো একটি বিষয় যদি আপনি বেশি বেশি করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। সব বিষয়গুলো সমানভাবে আপনাকে নিয়ম মাফিক করতে হবে। অথবা দেখা গেল আপনার যদি মনে চায় বেশি বেশি ভিডিও অথবা ফেসবুকের মধ্যে পাবলিশ করলে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, এটিও কিন্তু কখনো করা যাবে না। আপনি প্রতিদিন একটি ভিডিও আপলোড করলে প্রতিদিন একটি করুন, প্রতিদিন দুইটি করলে দুইটি করুন, প্রতিদিন তিনটি করলে তিনটি করুন। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন তিনটি ভিডিও কখনোই একসাথে আপলোড করবেন না। নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট টাইম নেবেন এবং সেই টাইম অনুযায়ী আপনাকে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে। তবে কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসার সম্ভাবনা আছে বা বেশি পরিমাণে ভিউজ আপনি পাবেন। তো বন্ধুরা, 4 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও আপলোড। আপনি যদি সঠিক নিয়মে একটি ভিডিও আপলোড দেন সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। আপনি যখন একটি ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওর খুব ভালোভাবে একটি টাইটেল লিখতে হবে, সেই ভিডিওর ট্যাগ অ্যাড করতে হবে, হ্যাশট্যাগ অ্যাড করতে হবে, ভালো মানের একটি থাম্বনেল অ্যাড করতে হবে এবং আপনার ভিডিওটি আপলোড করার কিছুক্ষণ আগে শিডিউল করে রাখতে হবে। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে হবে। কিভাবে একটি ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটি আমি কয়েকদিন আগে আপলোড করেছিলাম আমার ফেসবুক পেজ, আমার চ্যানেলের মধ্যে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন, অথবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পুরো একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে 0 to Hero Facebook course নামে। সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন ফেসবুকের মধ্যে সফলতা পাওয়া আপনার কাছে কোনো একটি ব্যাপারই হবে না। তবে অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে আপনাকে কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই যে টপিকগুলোর কথা আমি বললাম, এই চারটি টপিক যদি আপনি মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন এবং ভিডিওগুলো সেভাবে তৈরি করেন তাহলে দ্রুত কিন্তু আপনার এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে এবং অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে। এইভাবে কিন্তু একটি ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসা সম্ভব হয়। আপনি কখনোই আপনার দর্শকদের কাছে পৌঁছাতে পারবেন না আপনার ভিডিও যদি ভালো না হয় বা আপনি যদি সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে কাজ না করে থাকেন। তাই অবশ্যই আপনারা যারা দর্শক আছে তাদেরকে আপনার ভিডিও দেখাতে বাধ্য করতে হবে বা দেখতে বাধ্য করতে হবে, যাতে করে আপনার ভিডিওর প্রতি তারা আকৃষ্ট হয়, সেই কাজগুলোই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।